দুবাই জাবেল আলীর ছোট্ট সুন্দর একটা মসজিদ। তো রাস্তার বাম সাইডে অনেক সুন্দর খেজুর গাছের সিরিয়াল এবং রাস্তাটা অনেক সুন্দর। এটা জাবেল আলী ফ্রি জোন। তো এখান দিয়ে অনেক ফ্যাক্টরি রয়েছে, কিসের ফ্যাক্টরি সেটা বলতে পারবো না। Welcome to DP world. তো সামনেই হসপিটাল, আস্তার হসপিটাল। তো হসপিটালে যাব। আজ রবিবার, সকলের ছুটির দিন, অর্থাৎ দুবাই যারা কাজ করেন শনিবার, রবিবার, শুক্রবার, তো এই সকল দিনে ছুটি হয়ে থাকে। তো এখন যাইতেছে একটু ফ্রি জোন, 2 নম্বর গেটের সাথে একটা হসপিটাল আছে আস্থার, ওইখানে যাব। জাবেল আলীর এই রোডটা কিন্তু অনেক সুন্দর। সামনে আপনার ছোট্ট একটা মার্কেট আছে, অর্থাৎ মার্কেটটা কিন্তু অনেক বড়, আমি ছোট্ট বলছি। ক্যারিফোর মার্কেট, এটা কিন্তু অনেক বড় একটা মার্কেট জাবেল আলীর মধ্যে। এবং এই এরিয়ার, এই রাস্তার এরিয়ার খেজুর গাছের যে সিরিয়ালটা রয়েছে অনেক সুন্দর। আমি যেখানে থাকি ওইখানে কিন্তু এমন এতটা খেজুর গাছ নেই। তো চলে আসলাম দুবাই মেট্রো স্টেশন। তো এটা লিফটে উঠছি, এরপরেও হেঁটেই যাই, কারণ একটু তাড়াতাড়ি যাইতে হবে। তো বাহির থেকে দেখা যায় দুবাই উঁচু উঁচু বিল্ডিংগুলো। ট্রেনের অপেক্ষায়। তো প্রায় আরও 5 থেকে 6 মিনিট পরে ট্রেনটা আসবে, দুবাই এক্সপো 2020। তো সেটাতেই যেতে হবে আমার। আমি এইখান থেকে যাব দুবাই মেট্রোতে করে ডিএমসিসিতে, ওইখান থেকে আবার আমাকে বাসে যেতে হবে দুবাই ফ্রি জোন পর্যন্ত। তো ওয়েটের পালা শেষ, মেট্রোটা চলে আসছে। তো এখন খুললেই ভিতরে যাইতে পারবো, একটু ওয়েট করতে হবে এটা দাঁড়ানো পর্যন্ত। তো আগে ওই সাইড দিয়ে আসছে, এখন আমি যেটাই যাব সেটা এখন আসছে।
Metro stations.
উঠে পড়লাম দুবাই মেট্রো এক্সপো 2020। বাহির থেকে দুবাইয়ের এই উঁচু উঁচু বিল্ডিংগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি প্রায় চলে আসছি আমার গন্তব্যস্থানের কাছাকাছি, ডিএমসিসি দুবাই। তো ওইখানে নেমে আমি ওইখান থেকে আর একটা বাসে যাব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আমি আসছি জাবেল আলী ফ্রি জোন। তো সামনেই হসপিটাল, আস্তার হসপিটাল। তো হসপিটালে যাব। তো প্রায় কাছেই চলে আসছি। Welcome to DP world, DP world company. এখানে সব ফ্রি জোন এরিয়া, সব আপনার ফ্যাক্টরি, আর সামনেই হসপিটাল, হসপিটালে যাব। তো এর আগেও আমি আসছিলাম, আপনারা জানেন যারা দেখছেন ভিডিও।
তো এখান থেকে হেঁটে যেতে হচ্ছে। ওই সাইডে 2 নম্বর gate, free zone gate number 2। তো ওইখানে নামছি বাস থেকে, জাবেল আলী থেকে মেট্রো রেলে আসছি। এরপরে ওই জায়গায় ডিএমসিসি থেকে 2 নম্বর গেট পর্যন্ত বাসে আসছি। আস্থার হসপিটাল সামনেই। তো এই সাইড দিয়ে রাস্তা নাই, আগে থেকে যাইতে হবে। এই এরিয়াটা অনেক ঠান্ডা। ওই সাইড অনেক গাড়ি পার্কিং আছে। তো চলে আসছি আস্তার হসপিটাল 2 নম্বর গেটে। আস্তার কোন সাইড দিয়ে আসলাম, এইখান দিয়ে যাইতে হবে। অনেক সুন্দর এইখানে বসার সিস্টেম। এগুলা কি নিম গাছ। আস্থার হসপিটাল অ্যাম্বুলেন্স, এইগুলা কি নিম গাছ। তো বসার সিস্টেম সুন্দর। তো আমি ভিতরে যাব, ভিতরে যাই, ওই সাইড দিয়ে যাইতে হবে, কারণ এটা ফার্মেসি, ওষুধ। এখানে কিছু ফুল আছে সুন্দর।